আসসালামু আলাইকুম। একজন গর্ভবতী মা তার ১১তম গর্ভধারণের সপ্তাহে কি অনুভব করেন, তার শারীরিক মানসিক কি ধরনের পরিবর্তন আসে, ভ্রূণের কি অবস্থা হয়, সেটি নিয়ে আলোচনা করব আজকে। তো এই সময়ে আমরা গর্ভের শিশুটাকে একটি কুল বা বড়য়ের সমান মনে করতে পারি এবং এর দৈর্ঘ্য আনুমানিক ৪১ মিলিমিটারের কাছাকাছি হয়ে থাকে। এই সপ্তাহ থেকে আপনার ছোট্ট সোনামণির একটা পদোন্নতি হচ্ছে। গত দশম সপ্তাহ পর্যন্ত ছোট্ট শিশুটি একটি ভ্রূণ পর্যায়ে ছিল। এই সপ্তাহ থেকে তাকে ডাক্তারি ভাষায় বা আমাদের ভাষায় ফিটাস বলে ডাকা হবে, কারণ ইতিমধ্যে শিশুর শরীরের সব গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গর ভিত তৈরি হয়ে গিয়েছে। বাকি মাসগুলোতে এই অঙ্গ প্রত্যঙ্গ আরো পরিণত ও বিকশিত হতে থাকবে। তো ছোট্ট শিশু এখন চোখ বুজে আছে। আপনার শিশুর দুই চোখের পাতা মানে বন্ধ হয়ে থাকে, বেশ কয়েক মাস পর সে তার চোখের পাতা মেলবে। মাথার দুই পাশে ছোটখাটো কান দুটো কিন্তু আরো স্পষ্ট হচ্ছে। তো ছোট্ট শিশুর মাথাটা এখনো শরীরের বাকি অংশের তুলনায় বেশ বড়, পুরো শরীরের প্রায় অর্ধেকের সমান লম্বা তার মাথা। তবে দেহের বাকি অংশগুলো এখন দ্রুত বেড়ে উঠছে। তো আপনার বাচ্চাটি আপনার পেটের ভেতরে নড়াচড়া শুরু করে দিয়েছে, তবে আপনি এখনই এসব নড়াচড়া টের পাবেন না, আরো কয়েক সপ্তাহ কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। তো আগামী সপ্তাহ পার হলে আপনার গর্ভধারণের প্রথম ৩ মাস যে রিস্কি মাসগুলো আমরা বলে থাকি সেটি পূর্ণ হয়ে যাবে। তখন শরীরের হরমোনগুলো স্থিতিশীল হতে থাকে, ফলে অনেকের চেহারায় একটা লাবণ্যময় আভা আসে আর ক্লান্তি অনেকটাই কিন্তু কমে আসতে থাকে। তো এই সময় আপনার খাওয়া দাওয়ার প্রতি অবশ্যই একটু নজর রাখা উচিত। আপনাকে সবুজ শাক খেতে হবে বেশি বেশি, কারণ সবুজ শাকে vitamin C, vitamin K, potassium এগুলো কিন্তু থাকে। তাই প্রতিদিন কিছু সবুজ শাক খাওয়ার চেষ্টা করবেন। পালং শাক, হেলেঞ্চা, পুঁই শাক, ডাঁটা শাক, পাট শাক, লাউ শাক, কলমি শাক, কচু শাক সহ যেসব সবুজ শাক আপনার জন্য সহজলভ্য সেগুলো খাওয়ার চেষ্টা করবেন। আর দিনে সব মিলিয়ে অন্তত ৪০০ গ্রাম পরিমাণে ফলমূল ও শাকসবজি খাওয়ার চেষ্টা করতে হবে। গর্ভকালীন সময়ে এই খাবারগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই সময়ে আমরা বলে থাকি যে ক্যাফেইন জাতীয় যে খাবারগুলো আছে, পানীয়গুলো আছে, সেগুলো আপনার এড়িয়ে চলা প্রয়োজন। যেমন চা, কফি, নির্দিষ্ট সফট ড্রিঙ্কস, এনার্জি ড্রিঙ্কস, এই জিনিসগুলো কিন্তু অবশ্যই ক্যাফেইন যুক্ত এবং আপনার গর্ভের শিশুর ক্ষতি করার জন্য কিন্তু যথেষ্ট। অতএব জন্মের সময় শিশুর ওজন স্বাভাবিকের চেয়ে যদি কম আপনি রাখতে না চান, তাহলে অবশ্যই আপনাকে এই ক্যাফেইন যুক্ত খাবার এড়িয়ে চলতে হবে।
তো এই সময়ে আপনার শারীরিক যে পরিবর্তনগুলো ঘটতে থাকে তার মধ্যে মাথা ব্যথা একটা। এই সময় আপনার প্রায় মাথা ব্যথা হতে পারে। হালকা মাথা ব্যথা হলে আপনি মাথায় ঠান্ডা সেক দিতে পারেন। খেয়াল রাখবেন যাতে আপনার পানি শূন্যতা এবং ঘুমের অভাব হচ্ছে কিনা, যেহেতু এগুলোর কারণে আপনার মাথা ব্যথা হতে পারে। গর্ভাবস্থায় আমরা বলে থাকি প্রতিদিন 2 থেকে 3 লিটার পানি এবং রাতে অন্তত 7 ঘন্টা ভালো মতো ঘুমানোর চেষ্টা করতে হবে। তো মাথা ব্যথার কিছু ঘরোয়া ট্রিক্স আছে সারানোর। তো এই ট্রিক্সগুলো যদি আপনি ফলো করেন তাহলে অবশ্যই আপনার মাথা ব্যথাটি ভালো হতে পারে। আর যদি সমস্যা বাড়তে থাকে তাহলে অবশ্যই আপনি একজন ডাক্তারের সাথে পরামর্শ করতে পারেন। তো এই সপ্তাহে আপনার মাথা ঘুরতে পারে, তারপরে হচ্ছে মাসিকের রাস্তা দিয়ে রক্ত যেতে পারে। অন্যান্য যে লক্ষণগুলো থাকে তার মধ্যে পেটের বাড়ন্ত অংশের চারপাশে ব্যথা হতে পারে, বমি বমি ভাব বা মর্নিং সিকনেসটা থাকতে পারে, ঘন ঘন মেজাজ বদলাতে পারে, মুখে অদ্ভুত স্বাদ পেতে পারেন, স্তনে হালকা ব্যথা হতে পারে, বুক জ্বালা পোড়া ও বদহজম হতে পারে, খাবারে অনেকটাই পরিবর্তন আসে, তীব্র ঘ্রাণ শক্তি হয়, সাদা স্রাবের পরিমাণ বেড়ে যায়, মাসিকের ব্যথার মতো তলপেটে মোচড় দিয়ে ব্যথা অনুভব হয়, ত্বক তেলতেলে হয়ে যেতে পারে, পেটে অস্বস্তি বা পেট ব্যথা হয়েছে এমনটা মনে হতে পারে। তো এই সমস্যাগুলো বা এই লক্ষণগুলো যদি দেখেন তাহলে যদি প্রকট আকার ধারণ না করে আমরা বলে থাকি, তাহলে এইগুলো কিন্তু আপনার যত দিন যাবে সেগুলো কিন্তু কমতে থাকবে। অর্থাৎ প্রথম ট্রাইমেস্টারে এই সমস্যাগুলো বেশি দেখা দেয়, সেকেন্ড ট্রাইমেস্টারে এসে এই সমস্যাগুলো কিন্তু অনেকাংশেই কমে যায়। তো কমে যেতে পারে, কিন্তু সমস্যাগুলো যদি প্রকট হয় তবে অবশ্যই আপনাকে একজন বিশেষজ্ঞ ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে হবে। তো এই ছিল আজকের একজন গর্ভবতী মায়ের শারীরিক পরিবর্তন, মানসিক পরিবর্তন, তার গর্ভের শিশুর অবস্থা সম্পর্কে। তো আপনার অনাগত সন্তানের জন্য শুভকামনা, সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।